আজকে আপনাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো আজকে যেটা টপিক সেটা হলো বুটেক্সের ভর্তি পরীক্ষার তার টাইম কিন্তু আজকে প্রকাশিত হয়ে গেছে। তো আপনাদের ভিতরে অনেকের ইচ্ছা হলো বুটেক্সে পড়াশোনা করা, যেহেতু বুটেক্স হলো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের ভিতরে যতগুলা টেক্সটাইল বিশ্ববিদ্যালয় আছে এর ভিতরে একবারে সেরা একটা বিশ্ববিদ্যালয় হলো বুটেক্স। কারণ বুটেক্সের আন্ডারে আপনি যদি পড়াশোনা করতে পারেন তাহলে আপনি টেক্সটাইল নিয়ে ভালো কিন্তু ডিগ্রি নিতে পারবেন। কারণ অনেকের ইচ্ছা হলো ফিউচারে টেক্সটাইল নিয়ে কেরিয়ার গঠন করা। তো যাদের এরকম চিন্তাভাবনা আছে তাদের জন্য পারফেক্ট একটা জায়গা হলো বুটেক্সে পড়াশোনা করা। এবং বুটেক্সে যেহেতু ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনাকে বুটেক্সে চান্স পেতে হবে এবং এখান থেকে পড়াশোনা শেষ করে যেহেতু ভালো কেরিয়ার গঠন করতে পারবেন, তো আজকে আমরা তাহলে আলোচনা করব এই বুটেক্সের ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা আজকে যে নিউজটা পাইছি সেই নিউজ অনুযায়ী দেখতে পারতেছি বুটেক্সের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেটা হলো দুই হাজার পঁচিশ সালের সাত মার্চ, অর্থাৎ মার্চ মাসের মাসের সাত তারিখে আপনার এই বুটেক্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের। অর্থাৎ আপনারা যারা এইচএসসি চব্বিশ ব্যাচের স্টুডেন্ট যারা বুটেক্সে পরীক্ষা দিবেন তাদের তাহলে বুটেক্সের পরীক্ষা হচ্ছে হলো দুই হাজার পঁচিশ সালের এই মার্চ মাসের সাত তারিখে আপনাকে এই বুটেক্সে ভর্তি পরীক্ষা দিয়ে বুটেক্সে কিন্তু চান্স পেতে হবে। এখন আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে এই বুটেক্সে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ কত লাগে? বুটেক্সে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ কত লাগবে? জিপিএ হলো এসএসসির জিপিএ থাকতে হবে হলো ফোর, অর্থাৎ আপনার এসএসসির জিপিএ যদি ন্যূনতম আপনার ফোর থাকে এবং এইচএসসির জিপিএ যদি আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি বুটেক্সে কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারলে পরবর্তীতে পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার সুযোগ আছে। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হলো এইচএসসিতে আপনার গণিত, পদার্থ, রসায়ন এবং ইংরেজি এই সবগুলোতে তো জিপিএ ফাইভ করে থাকে। তো সেক্ষেত্রে এই চারটাতে আপনাকে অবশ্যই যেহেতু বিশ পয়েন্ট হচ্ছে, যদি জিপিএ ফাইভ হিসাব করি চারটাতে বিশ হচ্ছে, এই বিশের ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে আঠারো পয়েন্ট ফাইভ জিরো আপনাকে পেতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তার মানে এসএসসিতে আপনার থাকতে হচ্ছে ফোর পয়েন্ট আর এইচএসসিতে মোট জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো। তবে এইচএসসিতে আলাদাভাবে গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি এই সবগুলোর জিপিএ মিলে আপনার যদি ন্যূনতম আঠারো পয়েন্ট ফাইভ জিরো আপনার আসে তাহলে আপনি বুটেক্সে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যদিও বুটেক্সের এখনও সম্পূর্ণ সার্কুলার প্রকাশিত হয়নি, এই পর্যন্ত আমরা যে ইনফরমেশনটা আসছে সেই ইনফরমেশনটা আপনাকে জানাই দিচ্ছি। তবে সার্কুলারটা হয়তোবা এই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সার্কুলার আগামী বছরের জানুয়ারি মাসের দিকে পূর্ণাঙ্গ সার্কুলার চলে আসবে। কেন আগে আগে আপনাকে এই সব কিছু দিনক্ষণটা জানাই দিলাম, যেহেতু অনেকের স্বপ্ন হলো বুটেক্সে পরীক্ষা দেওয়া, তো যেহেতু বুটেক্সের তারিখ অলরেডি সম্ভাব্য তারিখ যেহেতু প্রকাশিত হয়ে গেছে, তো আপনাদের উচিত হলো ভালো করে প্রিপারেশন নেওয়া। যে যত ভালোভাবে প্রিপারেশন নেবে এ বছরে তারাই কিন্তু সবচেয়ে বেশি ভালো ভালো জায়গায় চান্স পাবে। এবং এবছরে কিন্তু কোথাও অনেক জায়গায় থাকতেছে না এবং মেধার মূল্যায়ন সম্পূর্ণরূপে হবে। সো আপনার যদি মেধা ভালো থাকে এবং আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এই এবছরে অ্যাডমিশনে ভালো ভালো জায়গায় চান্স পাবেন। যেহেতু এবছরে গুচ্ছ ভাঙার একটা সম্ভাবনা আছে বা আপনার সিকে রুয়েট আগে একসাথে পরীক্ষা নিত, প্রকৌশল যে গুচ্ছগুলো ছিল তারাও কিন্তু আলাদা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে। সো পরীক্ষা আপনি অনেক দিতে পারবেন, অনেক জায়গায় দিয়ে দেওয়ার ট্রাই আছে, একবার এক জায়গায় চান্স না পেলে আপনি আরেক জায়গায় আবার দিতে পারবেন, বারবার আপনার পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ এবার সৃষ্টি হবে। তবে সেই চান্স পাওয়ার জন্য আপনি যে সময়টা পাচ্ছেন এখন থেকে, অর্থাৎ আজকের দিন থেকে শুরু করে আপনি থেকে চার থেকে পাঁচ মাসের একটা সময় পাবেন বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য। কিছু কিছু জায়গায় হয়তো বা দুই মাস পরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাট যে সময়টা আছে এই সময়টা যদি আপনি প্রপারলি কাজে লাগান, প্রস্তুতি যদি আপনার ভালো করে থাকে, তাহলে আপনি যেখানে চান্স পরীক্ষা দেন না কেন আপনার কিন্তু চান্স হবে। এজন্য উচিত হলো অ্যাডমিশনের এই যে সামনে যে সময়টা আছে, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এই সময়টাকে প্রপারলি কাজে লাগানো। যারা কাজে লাগাবে তাদের দিন শেষে চান্স পাবে, তাদের স্বপ্নটা পূরণ করতে পারবে। এবং বুটেক্স যেহেতু ইঞ্জিনিয়ারিং স্টাইলে প্রশ্ন আসে, তো যাদের ইচ্ছা আছে এই বুটেক্সে পড়াশোনা করে তারা ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে পরীক্ষা প্রস্তুতি নেবেন, তাহলে আশা করি আপনি বুটেক্সে বা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ফিউচারে ভালো কিছু করতে পারবেন। তো এই হলো বুটেক্সের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা সম্পর্কে আপডেট জানিয়ে দিলাম। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।